আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ইমান আমাদের, ধ্বংস করো বাতিল। আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ইমান আমাদের, ধ্বংস করো বাতিল। তুমি রহমান তুমি দয়াবান, তোমার দয়া অসীম। তুমি রহমান তুমি দয়াবান, তোমার দয়া অসীম। আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ইমান আমাদের, ধ্বংস করো বাতিল। আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ইমান আমাদের, ধ্বংস করো বাতিল। বিশ্ব জুড়ে আজ তাকিয়ে দেখো মুসলমানের হাজারি, কেউ বা আবার ঘরে বসে করছে দেখো ইমানের দাবি। বিশ্ব জুড়ে আজ তাকিয়ে দেখো মুসলমানের হাজারি, কেউ বা আবার ঘরে বসে করছে দেখো ইমানের দাবি। এরাই হলো এজিদের দল, এরাই হলো এজিদের দল। রহম করো তুমি ওগো রহিম, আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ইমান আমাদের, ধ্বংস করো বাতিল। আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ইমান আমাদের, ধ্বংস করো বাতিল। তুমি রহমান তুমি দয়াবান, তোমার দয়া অসীম। তুমি রহমান তুমি দয়াবান, তোমার দয়া অসীম। আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ইমান আমাদের, ধ্বংস করো বাতিল। আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ইমান আমাদের, ধ্বংস করো বাতিল। মুসলমানের নাম ধারণ করে করছে কত বাহাদুরি, সময় এলে যেতে হবে যেথায় তোমার আসল বাড়ি। মুসলমানের নাম ধারণ করে করছে কত বাহাদুরি, সময় এলে যেতে হবে যেথায় তোমার আসল বাড়ি। নাফরমানি সেরে দিয়ে, নাফরমানি সেরে দিয়ে কায়েম করো দেশে খোদারি দিন। আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ইমান আমাদের, ধ্বংস করো বাতিল। আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ইমান আমাদের, ধ্বংস করো বাতিল। তুমি রহমান, তুমি দয়াবান, তোমার দয়া অসীম। তুমি রহমান, তুমি দয়াবান, তোমার দয়া অসীম। আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ইমান আমাদের, ধ্বংস করো বাতিল। আল্লাহ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল।